আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা ডুগু কালারের রং কিভাবে করব এটি আপনাদের মাঝে বিস্তারিত দেখাইবো এবং কিভাবে রং করা লাগে এটি আপনাদের মাঝে উঠাবো। আর মূলত এই গাড়িটার রং এই যে আমরা করছি পুরো ফুল গাড়ির রং, এই গাড়িটা কিভাবে রং করছি এই গাড়িটার রং আপনারা দেখবেন। দেখতেই পাচ্ছেন গাড়ির কালারটা কচু পাতা কালার, চায়না ডুগু কালার রং। এই গাড়িটা আমরা পুরো ফ্যাসিলিটি দেখছেন এত সুন্দর রংটা কালার হয়েছে। এই রংটা কিভাবে করছি মূলত এটি আপনাদের কাছে বিস্তারিত দেখাবো। কিভাবে রং সর্বপ্রথম আস্তর নিতে হয়, তারপরে রং নিতে হয়, পরে হার্ডনার নিতে হয়, এটি বিস্তারিত আপনাদেরকে দেখাবো পুরো গাড়িতে কিভাবে রং করা হয়। সর্বপ্রথমে আমরা আস্তর মারতেছি গাড়িটার ভিতরে, চায়না কালারের যে আস্তরটা লাগে এই রংটা সর্বপ্রথমে আস্তর মারে নেবেন। সর্বপ্রথমে আপনারা আস্তর মারে নিতে হবে পুরো বডি, এটা সাদা আস্তর মূলত। এই সাদা কালারের আস্তরটা পুরো বডি আগে সর্বপ্রথম মারতে হইব। Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন। মারার পরে আমরা যে গাড়ির কালারটা করব কচু পাতা কালার, এই কালারটা পরে আমরা মারবো। সর্বপ্রথমে দেখতেই পারতেছেন পুরো গাড়ি আস্তর করতেছি আমরা। এই আস্তরটা মাইরে নিলে 4-5 বছরের ভিতরে গাড়ি কালার নষ্ট হবো না। দ্বিতীয়ত এই আস্তরের কারণে লোহার কোনো জমা আসবে না। আমরা পিছনে ফ্লোরটা মারবো, এখন পিছনে টুল বক্সে মারতেছি। এটা মিশুক 9 সিটের গাড়ি হবো আর কি, মূলত ইজি বাইকের ডিজাইন এই গাড়িটা হবো মূলত। এই গাড়ির মূল ভিডিওটা আপনাদের মাঝে আবার পরবর্তীতে দিব, পুরো কমপ্লিট করে হাইরা। দেখতেই পাচ্ছেন পুরো গাড়ি আমরা আস্তর করতেছি। পিছনে ব্যাক পার্টে যে ডেকোরেশনটা এটাও আস্তর করে নিতেছি। এখন সর্বপ্রথম ডুগু কালার রংটা আমরা ফোয়ামের ভিতরে গুলাই নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা পুরো লাইটিং কালার। তার পরবর্তীতে আমরা গাড়িতে মারতেছি, দেখতেই পারতেছেন কালারটা মারার সাথে সাথে লাইটিং এসে পড়তেছে। কারণ কালারটা আমরা একটু উজ্জ্বল করছি। যে কোনো চায়না কালারের রং যে জায়গায় বিক্রি করে ওই জায়গায় গেলে আপনার রঙগুলি পাওয়া যাবে। যেমন কালার মন তেমন কালার আপনারা নিতে পারবেন। কারণ এই কালারগুলি 4-5 বছরের ভিতর নষ্ট হয় না, আর গাড়ির কালারটি অনেক টিকসই।
এই জায়গায় আমরা হলুদ কালারের যে রংটা করব, ওই রঙের জন্য ওই জায়গাটা ফাঁকা রেখে দিচ্ছি। পরে বিপরীত সাইডে আমরা রং করতেছি, সাইডে দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দরভাবে ফুটতেছে। কারণ কালারটার ভিতরে জুরি কালার মারা আছে সর্বপ্রথমে। সেখান থেকে আমরা কালারটা বানাই নিয়েছি, ওই জায়গাতে জুরি কালার দিয়ে দিছে। ভিতরে লাইটিং পড়লে পুরো জুরি কালারটা বাইশ উঠবো। পরবর্তীতে আমরা রং করার শেষের দিকে হাটনা মেরে দিব, গাড়ি পুরো গ্যালাক্সিটা পুরো এসে করবো। পিছনে ফলরে আমরা মারতাছি রংটা মূলত। পরে আমাদের গাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে রং করা। আমরা এখন মূলত উপর দিয়ে যে রঙগুলি করা লাগবো সব করতেছি এগুলি। পিছনে ডেকোরেশন যেটা থাকে মূলত। আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন আর Facebook পেজটি হলে ফলো দিয়ে রাখেন আর বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা।